তোমাকে আমরা থাকতে দিচ্ছি না, দেবো না,
দেব না, দেব না।
ইসলাম বিরোধী নাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই সমাজ বিরোধী নাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
দীর্ঘ দু বছর দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ এক টানা লড়াইয়ের পর একটা সফলতা হয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে যেমন জাল ডাক্তার, জাল পুলিশ অফিসার, জাল is, IPS সেজে ঘুরে বেড়ানো লোকজন এবং বহু রকমভাবে জালিয়াত উকিলও কিন্তু দিকে দিকে কোর্টগুলোতে ছেয়ে গেছে। এরকমই একটি উকিল যাকে বর্তমানে আজকে পশ্চিমবাংলার বুকে বহু লোক বিজেপি নেত্রী বলেও জানেন, তার নাম নাজিয়া ইলাহি খান। তিনি আজ ভোরবেলাতে গ্রেপ্তার হয়েছেন কলকাতা পুলিশের গার্ডেন রিচ পুলিশ থানার মারফত। এর আগেও দু হাজার একুশেও সে গ্রেপ্তার হয়েছিল এবং দীর্ঘদিন ধরে এক টানা একটা ল ফার্ম খুলে সে দীর্ঘদিন ধরে গোটাকতক অ্যাডভোকেট অ্যাডভোকেটকে রেখে একটা ওকালতির যে গুন্ডা রাজ এবং মাফিয়া রাজ তৈরি করেছিল সেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল এবং দীর্ঘদিন ধরে মিডিয়াতে এমনভাবে বাইট দিচ্ছিলেন যেন কত বড় মহান নেত্রী। কিন্তু তার যে কীর্তিকলাপ, আমরা একের পর এক দীর্ঘ দু বছর ধরে একটা টানা লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা যে এগিয়ে গেছি, তার আরটিআই করে তার যেখানে যে কলেজ থেকে সে পাশ করেছে সেখানে তার নাম নাজিয়া রহমান, কিন্তু নাজিয়া ইলাহি খান এবং Nazia Rahman both are not same person বা সেম পার্সন এরকম বলেও কিন্তু আমরা কোনো জিনিস পাচ্ছি না। এবং তিনি নিজে কিন্তু মাধ্যমিক পাশ করেননি, এদিকে তিনি কি করে তার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট নাজিয়া রহমান নামে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে বার করলেন, সেটাও কিন্তু একটা তদন্তের বিষয়। আমরা কলকাতা পুলিশকে দীর্ঘদিন ধরে চাপের মধ্যে রেখেছিলাম। আমার সাথে আমার সংগঠনের অন্যতম নেতা সন্দীপ আগরওয়াল, যিনি একবার ছ লাখ টাকা প্রতারিত হয়েছিলেন এই নাজিয়া ইলাহি খানের মারফত, এবং এক টানা তিনি লড়াই করে যাচ্ছিলেন মানবাধিকার কর্মী, সেই সন্দীপ আগরওয়ালকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সে আমাকে সাথ দেয়াতে এবং তার সাথে বহু মানুষ একত্রিত হয়ে এই লড়াই আমরা শেষ করতে পেরেছি এবং আজ তার সে গ্রেপ্তার হয়েছে। যদিও সে কোনো কারণেও কোনো কারণেও আজকে যদি সে আবার তার রাজনৈতিক দলে শীর্ষ মাথায় চাপার চেষ্টা করে, তাহলেও আমরা তার লাস্ট অব্দি পিছন ছাড়বো না। তার কারণ চিটিংবাজি মামলাটা যে শুধুমাত্র শুধুমাত্র একজন আধজনের সাথে করেছে তা নয়, বহু মানুষের সাথে করে চলেছে। এবং এই যে চিটিংবাজি ব্যবসাটা টাকা নিয়ে নেওয়ার পর ক্লায়েন্টকে কোনো সার্ভিস না দিয়ে ক্লায়েন্টদেরকেই ভয় দেখিয়ে ক্লায়েন্টের নামেই মিথ্যা এফআইআর করছে, তাদেরকে উপর আমরা নজর রেখে চলেছি। এই ধরনের ভয় দেখানো এবং জালিয়াতি কাজ কারবার করা লোকদেরকে থেকে আপনারা সতর্ক হন। আর আমিও বলবো, পশ্চিমবাংলা বিজেপি পার্টিকে বলবো, আপনাদেরও সময় এসে গেছে, দলের শুদ্ধিকরণ করুন। দলের যদি শুদ্ধিকরণ না করেন তাহলে আপনাদের দলের ভেতরে যে যে নোংরা লোকজন আছে তাদেরকেও এক্সপোজ করতে থাকবো ধীরে ধীরে। তাই সকলের কাছে অনুরোধ, জাল উকিল, ডাক্তার, মাফিয়া, গুন্ডারা যে পশ্চিমবাংলা ছেয়ে আছে তাদের চিনে রাখুন এবং এই লড়াইয়ে আমাদের পাশে থাকুন।
তোমাকে আমরা থাকতে দিচ্ছি না, দেবো না,
দেব না, দেব না।
ইসলাম বিরোধী রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই সমাজ বিরোধী রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার, তোমায় জানাই ধিক্কার, ধিক্কার।
ধিক্কার, ধিক্কার, ধিক্কার। झूठ बोल रहे हो,
বাংলা তোমায় থাকতে দিচ্ছি না, দেবো না।
आप झूठ बोल रहे हो।
সমাজ বিরোধী রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
সমাজ বিরোধী রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
ইসলাম বিরোধী রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
বাংলার মাটিতে থাকতে দিচ্ছি না, দেবো না,
দেব না, দেব না।
বাংলার মাটিতে এরম সমাজ বিরোধী থাকতে দিচ্ছি না, দেবো না,
দেব না, দেব না।
বাংলার বাতাবরণ খারাপ করলে আলা রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার, ধিক্কার।
এই বাংলার মাটিকে বাতাবরণ নষ্ট করলে আলা রাজিয়া ইলাহি তোমায় জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।